আসসালামু আলাইকুম। আমার এই Azhari Waz চ্যানেলে এখন থেকে আমরা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৈনন্দিন জীবনে যেসব জিকির ও দোয়া করতেন সেইগুলো নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আসলে এই চ্যানেলটা আমার, আমি ডক্টর মিজানুর রহমান আজহারিকে খুবই ভালোবাসি। ওনার ওয়াজগুলো আমি শুনি, আমার খুব ভালো লাগে। তারই ওয়াজগুলো আমি আমার এই চ্যানেলে আপলোড করি, আপলোড করে শুনি, মানুষকে শোনাই, ভালো লাগে। তো এখন থেকে প্রতিদিন আমি কিছু দোয়া, জিকির এগুলো পড়ে শোনাবো আপনাদের। জিকির বা দোয়া সম্পর্কে আল কোরআনে যেসব আয়াতগুলো আছে আমি কয়েকটি পাঠ করে আপনাদেরকে শোনাবো। আল্লাহর জিকিরই সর্বশ্রেষ্ঠ ইবাদত। সূরা আনকাবুত পঁয়তাল্লিশ। তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। সূরা বাকারা একশো বাহান্ন নম্বর আয়াতের কথা। যারা দাঁড়িয়ে বসে ও শায়িত অবস্থায় আল্লাহর জিকির করে তারা বুদ্ধিমান। সূরা আলে ইমরান একশো একানব্বই। হে ইমানদারগণ, অধিক পরিমাণে আল্লাহ তাআলার জিকির করো এবং সকাল সন্ধ্যায় তার তাসবিহ করো। সূরা আহজাব বিয়াল্লিশ। যারা অধিক পরিমাণে আল্লাহর জিকিরকারী পুরুষ ও নারী হবে, আল্লাহ তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন ক্ষমা ও বিরাট প্রতিদান। সূরা আহজাব পঁয়ত্রিশ নম্বর আয়াত। সূর্যোদয়ের পূর্বে, সূর্যাস্তের পূর্বে তোমার প্রতিপালকের পবিত্রতা ও মহিমা ঘোষণা করো এবং রাত্রির কিছু অংশে এবং দিবাভাগের উভয় প্রান্তে, যাতে তুমি সন্তুষ্ট হতে পারো। সূরা তোহা একশো তিরিশ নম্বর আয়াত। দর্শক বন্ধুরা, আমি মোট ছয়টি আয়াত এখানে পাঠ করলাম আজকে। আল্লাহ তাআলাকে স্মরণ করার কথা বলছে, জিকিরের কথা বলছে। আরও কিছু কথা আমি শেয়ার করব আপনাদের সাথে প্রতিদিন। আজকে এই পর্যন্ত, আবার আগামীকালকে জিকির বা দোয়া সম্পর্কে আল হাদিস নিয়ে কিছু কথা শেয়ার করব। আজকে আল কোরআনে জিকির বা দোয়া সম্পর্কে যে কথাগুলো আছে তার ভিতরে আমি ছয়টি কথা আপনাদের সাথে শেয়ার করেছি।
আগামী কালকে অর্থাৎ আগামী দিনে আবারও আমি লাইভে আসব। আপনাদেরকে আমার কথায় বা কাজে যদি আপনারা অখুশি হয়ে থাকেন, ব্যবহারে অখুশি হয়ে থাকেন, আমাকে ক্ষমা করবেন। আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করবেন আর ডক্টর মিজানুর রহমান আজহারির ওয়াজগুলো শুনবেন, খুব ভালো লাগবে। অনেক কিছু শেখা যায়, জানা যায়। আল্লাহ আপনাদের ভালো করুক, সবাইকে ঋণ থেকে মুক্তি দিন। হে আল্লাহ, আমাদের সবাইকে ভালো রাখো, সবাইকে খারাপ পথ থেকে ফিরিয়ে আনুন এবং আমরা যেন সবাই তোমার ইবাদত করতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দাও। আমরা যেন ঈমান ও আমল নিয়ে চলাফেরা করতে পারি, সে তৌফিক তুমি আমাদেরকে দাও। আল্লাহ আমাদের সবাইকে রোগ বাগ থেকে মুক্তি দাও। আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। প্রিয় দর্শক বন্ধুরা, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।